এক কাঠুরে আর তার স্ত্রী খুব সুখে সংসার করছিল। তাদের স্বপ্ন ছিল একটি ছেলে সন্তান হবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় তাদের একে একে জন্ম নিল চারটি মেয়ে। দিন কেটে যাচ্ছিল, কিন্তু কাঠুরের মনে একটা কষ্ট রয়ে গেল। একদিন গভীর রাতে কাঠুরের হালুয়া খেতে ইচ্ছে হলো। স্ত্রী ভালোবাসা দিয়ে হালুয়া রান্না করল। চার মেয়ে তখন ঘুমাচ্ছিল, কিন্তু হালুয়ার গন্ধে সবাই জেগে উঠল। তারা এসে বলল, আমরা কি একটু খেতে পারি? কাঠুরে বিরক্ত হয়ে বলল, না, আজ না, কাল সকালে খাবে। সকালে সে মেয়েদের বলল, চলো তোমাদের জঙ্গলে নিয়ে যাব, খুব মজার জিনিস খাওয়াবো। মেয়েরা খুশিতে বাবার সাথে রওনা দিল। ঘন জঙ্গলের ভিতর একটি বাগানে পৌঁছে কাঠুরে বলল, তোমরা খেলো, আমি এই চাদর বিছিয়ে বসে থাকছি। সে চাদর এমনভাবে রাখল যাতে মনে হয় কেউ বসে আছে। তারপর মেয়েরা খেলায় মগ্ন হয়ে গেলে কাঠুরে চুপি চুপি তাদের ফেলে চলে গেল। দিন কেটে গেল, মাস কেটে গেল, বছর কেটে গেল। কেউ আর জানল না সেই চার মেয়ের কি হলো। এরপর কি হলো তা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।